Hello friend, welcome to my channel P R family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো প্লিজ ভিডিওটা সবাই পুরোটা দেখো, স্কিপ না করে। তো এই যে সকাল সকাল চলে এসেছি ঝাঁট দিতে। আসলে আজকে বাবার বাড়ি যাব, তো তাই দুয়ার ঘর মানে একদম উপর টুপর সব কিছু ঝাঁট দিয়ে পরিষ্কার করে মুছে টুছে তারপর যাব। তো তাই এই যে সব কিছু ভালোভাবে ঝাঁট দেওয়ার পর মুছে নিচ্ছি, মানে উপরটা। তো উপর মুছে নিয়ে তারপর যাব আর কি। আর আমার না বাবার বাড়িতে হচ্ছে কীর্তন, তো তাই যাব। আর মানে কি বলবো, স্কুলেরও ছুটি পেয়েছি, তো সব দিকে বেশ ভালোই হলো। সেজন্য সকাল সকালই কাজ করতে শুরু করে দিয়েছি। ভাত টাত খাওয়া দাওয়ার পর আর কি যাব, এটাই কথা হয়ে আছে। তো যাই হোক, এই যে উপর টুপর মুছে তারপর কিছু কাছাকাছি ছিল ছেলের, তো সেগুলো কেচে দিয়ে রোদ্রে মেলে দিতে মেলে দিচ্ছি আর কি। আর এখন না এত রোদ গরম পড়েছে কি বলবো, যদিও ভিডিওটা এখনের মানে নয় আর কি, অনেক দিনই হয়ে গেল। তো গ্যালারিতে পড়েই ছিল, এডিট করা হয়ে উঠছিল না আর কি, কী বলবো। মানে এত গরম লাগছে, এই ফ্যান অফ করে মানে ভিডিও এডিট করা বিশাল ব্যাপার। তো আজকে তাও করছি আর কি ভিডিওটা এডিট। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর আমি না আজকে একটু তাড়াহুড়ো করেই কাজ করছিলাম, তো তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে একটা বিপদ হয়েছে। তো কী বিপদ সেটা তো দেখতেই পারবে। তো ঘরটার মুছে না যেই পামোছাগুলো ছিল আর কি, ওগুলোকে ভালো করে ধুয়ে মেলে দেবো। আর আজকে রোদটাও বেশ ভালোই রয়েছে, শুকিয়েও যাবে আশা করছি আমার যাওয়ার আগে। যদি শুকিয়ে যায় তো সব মানে যে যার ঘরে পামোছাগুলো রেখে দেবো আর কি। তো এই যে রেখে দিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে বললাম না একটা বিপদ হয়েছে। বিপদটা হচ্ছে আমি সিঁড়ি দিয়ে মানে জামা কাপড় কাচার পর নিচে এসেছিলাম, তো উঠতে গিয়ে পা মুচকে পড়ে যায় আর কি। তো পড়ে যায়নি, বসে পড়েছিলাম, কিন্তু এই যে পায়ের অবস্থা, মানে পাটা পুরোটা ফুলে গেছে। এখন তাও অতটা ফোলেনি, মানে আস্তে আস্তে ফোলাটা বাড়ছিল আর কি। মানে এত ব্যথা কি বলবো, কিন্তু তবুও বাবার বাড়ি না গেলে তো আর হবে না। তো তাই এই যে বিকেলবেলায় বিষ্ণুপুরেই মানে আমাদের ওখানে একটা ডাক্তারের কাছে দেখিয়ে নিলাম আর কি পাটা। তো উনি এই ক্র্যাপ ব্যান্ডেজটা লাগিয়ে দিল, তারপর চলে এলাম বাবার বাড়ি। বাবার বাড়ির কীর্তন বাদ দিলে হয়। তো আমার সাথে না দিদাও এসেছিলো, দিদারা রামপুরহাটে জয়েন করেছে আমরা একসাথে। তো এসে সেই সিঙ্গারা মুড়ি খেয়ে নিলাম। তারপরে আমার ভাইয়ের নতুন ট্রাক্টরে করে ভাই মানে আমার ছেলে এক পাক চেপে নিল আর কি। তো তারপর চলে এসেছি, কীর্তন হচ্ছে ওখানে, মানে বাউল হচ্ছিলো, আমি গেলাম তখনই বাউলটা শেষ হয়ে গেল, দিয়ে কীর্তনের দল নামলো আর কি। তো গিয়ে গিয়ে ফুচকা খেয়ে নিলাম, তারপর এক প্যাকেট বাদাম ভাজা কিনে চলে গেলাম কীর্তনের ওখানে বসতে, আমাদের বাড়ি থেকেই কাছে আর কি। তো দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, প্রত্যেক বছর যদিও বা এভাবেই সাজায় আর কি। তো বসে পড়েছি আমরা সব বান্ধবীগুলো মিলে একসাথেই বসেছি। এই যে একদিকে পায়েল একদিকে শিউলি, তো তিন বান্ধবীতে গল্প বেশি করছি, কীর্তন কম শুনছি।